হ্যালো বন্ধুরা, আবার একটা তোমাদের সামনে ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ কৃষ্ণনগর সিটি জংশন। এখন কৃষ্ণনগরে রয়েছি আর আমরা এখন যাব মায়াপুরের দিকে। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। কৃষ্ণনগর স্টেশনে এখন আমরা নেমে পড়েছি। আর এই দেখো কৃষ্ণনগর স্টেশনের বাইরে টিকিট কাউন্টার দিয়ে আমরা বেরিয়ে এখন যাচ্ছি টোটো স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডে, যেখানে টোটো অটো ছাড়া হয়। এখান থেকে আমরা এখন অটো ধরে নেব। আর এই অটোতে বলে দিই, একদম কৃষ্ণনগর ঘাট অবধি যাবে, যেখান থেকে মায়াপুর যাওয়ার নৌকো পাওয়া যাবে। সেখানে 30 টাকা করে পার হেড ভাড়া পড়বে অটোতে। প্রায় 1 ঘন্টা 20 মিনিট মতো সময় লেগে যাবে যেতে। তা সুতরাং তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, বেল আইকনটাকে প্রেস করে দিও। সঙ্গে থাকো, দেখতে থাকো JK Bangla channel. আমরা এখন অটোতে উঠে পড়েছি। তো এই অটোতে প্রায় 8-10 জন মতো নেয় অটো ড্রাইভার। তো দেখতে পাচ্ছ, বলে দিলাম পার হেড 30 টাকা করে পড়বে। আমরা এখন লেভেল ক্রসিং পেরিয়ে আস্তে আস্তে চলেছি সেই মায়াপুর ঘাটের দিকে, যেখান থেকে আমরা ঘাট পার হবো। আর এই দেখো সোজা রাস্তা দিয়ে অটো দ্রুত গতিতে চলেছে। তা সুতরাং আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা নেমে পড়েছি অটো থেকে। তো সুতরাং এখন আমরা এখান থেকে নেমে আস্তে আস্তে যে ঘাটের দিকে যাব, যেখান থেকে আমরা মায়াপুর যাওয়ার জন্য নৌকো ধরবো। তো এইখানে আমরা এখন নৌকো ধরার জন্য টিকিট কাটবো। দেখতে পাচ্ছ লেখা রয়েছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট, দেখাই যাচ্ছে দূর থেকে। এই ঘাট থেকে আমরা নৌকো ধরবো। আর নৌকোর ভাড়া জনপ্রতি 3 টাকা করে। এই 3 টাকায় আমরা ঘাট পার হব। তো খুব বেশি ডিস্টেন্স নয়, তাই 3 টাকা করে ভাড়া। ওই দেখা যাচ্ছে ঘাট। আর এই দেখো আমরা এখন উঠে পড়েছি নৌকোতে। অনেক লোক উঠেছে, কারণ আজকে হচ্ছে রথযাত্রার দিন। তো আমরা চলেছি মায়াপুরের দিকে। সঙ্গে আমার বন্ধু রয়েছে, দেখতে পাচ্ছ। আমরা এখন কি সুন্দর পবনমুক্ত দেখতে পাচ্ছ আকাশ, খোলা আকাশ। আর এই দেখো আমরা দেখানোর চেষ্টা করছি নদীর চারপাশটা। আর এখান থেকে কিছু দূর গেলেই গঙ্গা পড়বে। এটা গঙ্গার সামনেই মিলিত হয়েছে, দেখতে পাচ্ছ। আর ওই দেখো ওই পাশে দেখা যাচ্ছে মায়াপুরের ঘাট। আর এই দেখো আমরা এখন চলে এসেছি। তো এখন আমরা নেমে যাচ্ছি আস্তে আস্তে ঘাটের দিকে। লোক নামছে, আমরা একের পর এখানে নামবো এবং নেমে সেখানে যাব।
তো ঘাট থেকে নেমে আমরা এখন বেরিয়ে গেছি। তো যেটি দিয়ে দেখতে পাচ্ছ বাইরে চলে এসেছি। আর আমরা এখন হাঁটছি, হেঁটে যাব হচ্ছে টোটো স্ট্যান্ডের কাছে। আর এখানে টোটোওয়ালারা বিভিন্ন রকম রেট চাইবে, কিন্তু বলে দিচ্ছি এইখান থেকে মায়াপুর ইসকন মন্দির যাওয়ার জন্য টোটো ভাড়া লাগবে মাত্র 10 টাকা। তো বেশি নয়, 10 টাকা লাগবে। তো এই 10 টাকার বিনিময়ে ওরা একদম মন্দিরের সামনেই নামিয়ে দেবে, যেখানে পার্কিং জোন আছে সেই জায়গায় নামিয়ে দেবে। আর এই দেখো আমরা এক দাদার টোটোতে উঠে পড়েছি আর আমরা এখন যাচ্ছি। আমি সামনে বসছি টোটোর, আর দেখো দাদা টোটো চালাচ্ছে, আর পিছনে আমার সমস্ত লোকজন রয়েছে। যেহেতু রথযাত্রা আজকে, সেই কারণে রাস্তায় খুব ভিড় আছে, প্রচুর ভক্ত এখানে আসছে সকাল থেকে। তো আমরাও যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে চন্দ্রোদয় মন্দির, যে পৃথিবীর বিখ্যাত আশ্চর্য মন্দির, দেখতে পাচ্ছ তোমরা সকলে। দূর থেকে দেখা যাচ্ছে, আমি টোটো থেকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই সামনে গিয়ে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমরা এখন টোটো থেকে নেমে পড়েছি আর হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি, কারণ পার্কিং রয়েছে সেখানে। আর এই দেখো সামনে দেখা যাচ্ছে চন্দ্রোদয় মন্দির, আর এখান দিয়ে আমরা এখন ঢুকে যাব মায়াপুর যে ইসকন মন্দির, চন্দ্রোদয় মন্দিরের ভেতর দিয়ে আমরা সেখানে যাব রাধা গোবিন্দের মন্দিরের দিকে, দেখতে পাচ্ছ। তো ভেতরে ঢুকে পড়েছি আমরা এখন। আর দেখো শ্রী শ্রী প্রভুপাদের যে সমাধি সেখানে রয়েছে, আর পাশে দেখো কত দোকান রয়েছে যেখানে মালা সমস্ত কিছু কিনতে পাওয়া যাচ্ছে। আর এই দেখো প্রভুপাদের সেই মন্দির সমাধি স্থান। প্রভুপাদের মন্দির থেকে আমরা এখন দেখো এই ভিউটা দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন দোকান রয়েছে, চন্দ্রোদয় মন্দিরও দেখা যাচ্ছে, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর এই সেই প্রভুপাদের সমাধিস্থানের পাশ দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। কত সুন্দর সবুজ বাগান রয়েছে চারিপাশে দেখা যাচ্ছে।
আমাদের যেহেতু আসতে দেরি হয়ে গেছিল, ইসকন সুলভ প্রসাদ কুপন আমরা এখান থেকে সংগ্রহ করে নিয়েছি। তো সংগ্রহ করে খুব অল্প বিনিময়ে আমরা এখন ওই ভেতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করব। তা লাইনে দাঁড়িয়েছি। তো দেখতে পাচ্ছ সেখান থেকে প্রভুপাদের সমাধির যে মন্দিরটা দেখা যাচ্ছে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। আর এই দেখো প্রসাদ কক্ষ লেখা আছে, এই ভেতরে আমরা বসে পড়েছি। তো এখন শুরু হলো এখানে প্রসাদ নেওয়ার জন্য। তো আমরা এখন বসে পড়েছি লাইন দিয়ে। কত সুন্দর ভেতরে হল, কত সুন্দর সিস্টেম রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো এখানে আমাদের এখন থালা গ্লাস দিয়ে গেছে, এবার জল দিল, এবার আস্তে আস্তে প্রসাদও দেবে। আর এই সব হল আস্তে আস্তে ভরে যাবে, লোকে আসছে প্রচুর। আর ওই পাশে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, আর আমরা এখানে বসে আছি। তো এখন দেখতে পাচ্ছ এই আমার থালার মধ্যে প্রসাদ দেওয়া দিয়ে দিয়েছে। তো ডাল, ভাত, আলু পটলের তরকারি এবং আর একটা সবজিও ছিল। তো যত খুশি পেট ভরে প্রসাদ গ্রহণ করতে পারবে এখানে। তো দেখতে পাচ্ছ সবাই প্রসাদ গ্রহণ করছে, কত আনন্দের সহিত ভক্তির সহিত এখানে প্রসাদ গ্রহণ করছে। আর এই প্রসাদ গ্রহণের পরে আমরা এখন নির্দিষ্ট জায়গা থেকে হাত ধুয়ে আমরা বেরিয়ে এলাম বাইরে। সেই জায়গাটায় এখন দাঁড়িয়ে আছি, সেই জায়গাটা দাঁড়িয়ে আমি এখন ভিডিও করছি। দেখতে পাচ্ছ সবাই কলে হাত ধুচ্ছে। আমরা এখন প্রসাদ গ্রহণের পরে আবার বাইরে বেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি যে রাস্তায় সব দোকানগুলো রয়েছে, বিভিন্ন খেলনা, বাঁশি ও তুলসী মালা এবং ড্রেস কিনতে পাওয়া যায়, রাধারানীর ড্রেস এবং পাঞ্জাবি, সেই পাশ দিয়ে এবং প্রভুপাদের সমাধিস্থানের পাশ দিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি চন্দ্রোদয় মন্দিরের দিকে। যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। আর কত সুন্দর সবুজ বাগান এবং পরিবেশ, আসলে অবশ্যই ভালো লাগবে। এখানে আসলে আপনারা সবাই আসুন, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন চন্দ্রোদয় মন্দির। চন্দ্রোদয় মন্দিরের পাশ দিয়ে আমরা এখন চলে যাব রাধা গোবিন্দের মন্দিরের দিকে, কারণ সেখানে একটু বাদে কীর্তন শুরু হবে।
দুপুরবেলার যে কীর্তন হয় 12টা থেকে আরম্ভ হয় সেই কীর্তন। তো দেখতে পাচ্ছেন চন্দ্রোদয় মন্দিরটা দেখানোর চেষ্টা করছি। আর এখনো বহু কাজ বাকি আছে এই মন্দিরের, প্রচুর অর্থ প্রয়োজন, তো সেই কারণেই দেখতে পাচ্ছেন কাজ বাকি রয়েছে, চলছে। যেহেতু আজকে উৎসব বলে হয়তো কিছুটা কাজ বন্ধ আছে। আর দেখুন চৈতন্য ভবনের যোগাযোগ করার ব্যবস্থা আমি তুলে ধরলাম। আর এই দেখুন গীতা ভবন রিসিপশন বলে লেখা আছে, আপনারা স্ক্রিনশট মেরে অবশ্যই দেখে নেবেন। আর এই দেখুন চন্দ্রোদয় মন্দিরটা যেটা চালু হয়েছিল ফেব্রুয়ারি মাসে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব বাইরের থেকে। কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, প্রভুপাদের ছবি রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই দেখুন এখানে সমস্ত স্ট্রাকচার লাগানো আছে, কারণ কাজ চলছে। আপনাদের অবশ্যই বলে রাখি যে রাধা গোবিন্দের মন্দির আছে যেখানে কীর্তন হয়, সেখানে ভিডিও করা বারণ আছে এবং ক্যামেরা, মোবাইল সমস্ত কিছু, জুতো সব জমা দিয়ে আসতে হয়, কাউন্টার আছে সেখানে। তো সম্পূর্ণ বিনামূল্যে সামান্য কিছু দান দিতে হয় সেখানে। তো সেই কারণে ভেতরে ভিডিও করতে পারিনি, তো যদি কখনো সম্ভব হয় অবশ্যই দেখাবো। তো আমরা এখন কীর্তন সেরে আবার বাইরে চলে এসেছি আর আপনাদের বাইরের ভিউটা দেখানোর চেষ্টা করছি। ভেতরে খুব সুন্দর কীর্তন আমরা শুনলাম এবং আরতি দর্শন করলাম সকালের। তো দেখতে পাচ্ছেন চন্দ্রোদয় মন্দিরের সামনে কীর্তন সেরে আমরা দাঁড়িয়ে আছি। তো আপনারা অবশ্যই আসুন, এখানে আপনাদের অবশ্যই ভালো লাগবে। কীর্তন শেষ করে আমরা এখন চলে এসেছি যেখানে গোবিন্দাস রেস্টুরেন্ট আছে, তার পাশে ব্রহ্ম জিজ্ঞাসা বিভাগ রয়েছে। তো সেইখানে আমরা এখন রয়েছি। তো আপনারা শুনুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ভগৎ সিংকে টেরোরিস্ট পড়ানো হয়, এইটাই বইয়ে পড়ানো হয়, টেরোরিস্ট ছিল তিনি, টেরোরিজম। তাহলে ভাবুন কোন শিক্ষায় আপনি আছেন আর কারা শেখাচ্ছে আপনাকে। এটাই আমি বলছি, ব্রিটিশ চলে গেছে কিন্তু ব্রিটিশ কনসেপ্ট থেকে কেউ বের হতে পারেনি এখনো। তারা যেভাবে আগেও দমিয়ে রেখেছিল এখনো সেইভাবে দমিয়ে রেখেছে। আজকে নিজের সংস্কৃতি প্রতিপালন করতে গেলে লজ্জা লাগে, লজ্জার জায়গাটাকে তৈরিও করেছে ব্রিটিশ এবং মুঘল। আওরঙ্গজেব 1800 মন্দিরকে ভেঙে তিনি তৈরি করেছেন। সতীদাহ প্রথা এটাই। পদ্মাবতী তাকে ভোগ করার জন্য আলাউদ্দিন খিলজি যুদ্ধ করেছিল। যখন পদ্মাবতী শুনতে পেলেন তার স্বামীকে মেরে ফেলা হয়েছে, তখন সেই প্রাসাদে 16,000 রানী ছিল, যারা বিভিন্ন রাজ্যের ছিল, এবং সেই রাজ্যের যারা রাজারা ছিল তারা পার্টিসিপেট করেছিল যুদ্ধে, সকলেই শহীদ হয়েছিল। তো 16,000 রানী যদি প্রাসাদে থেকে যায় তাহলে কি হবে তাদের সঙ্গে? মুসলমান শাসক যারা আছে তারা তাদের সঙ্গে দৈহিক সম্পর্ক স্থাপন করবে।
তারা এতটুকুই সতীত্বের পরাকাষ্ঠা ছিল যে মৃত্যুর পরও যেন তাদের শরীরকে নিয়ে কোনো প্রকারের খারাপ কার্য না করতে পারে। সেই কারণে ভারতীয় সংস্কৃতিতে 36 36টা পন্থা আছে আত্মঘাতী বা আত্মহত্যা করা।
যেহেতু ভিডিওটা বড় লেন্দি হয়ে যাবে, তো সেই কারণে আমি অল্প একটু সামান্য ব্রহ্মজ্ঞান জিজ্ঞাসার ভিডিও আপনাদের তুলে ধরলাম, আপনারা শুনুন। আর আপনারা যখন আসবেন এখানে অবশ্যই এখানে আপনাদের প্রশ্ন তুলে ধরবেন এবং এইখানে যে গুরু মহারাজরা আছে আপনাদের অবশ্যই সহযোগিতা করবে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পরবর্তী ভিডিও।